গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. Oh my god, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই মাসিমা পুজো করছে। চলো সকালটা খুব সুন্দর একটা থাক, খোলা থাক, একটু হাওয়া আসুক। আশা করছি তোমরা ভালো আছো। আমি বিশেষ ভালো নেই, সকাল সকালই বলতে খারাপ লাগছে। স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে। কি করব কি মাখবো কিছু বুঝতে পারছি না। বোরোলিন মাখছি, ওই একটু সময় ভালো থাকছে, আবার যেই বোরোলিন ধুয়ে যাচ্ছে, আবার যেই কেসে। প্লিজ কোনো একটা ক্রিম, কোনো একটা মলম সাজেশান করো কেউ একটু কমেন্ট করে, যাতে আমার ভালো হয়। চলো ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম আজকে একটুখানি ব্যাক নেব, মানে বিশ্রাম করব, কিন্তু সত্যি কথা বলতে এই যেটুকু তোমাদের সাথে কথা বলি এটুকুই, এইটুকু কথা না বলতে পারলেও হয়তো হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো এই জন্যেই এই জন্যেই সকাল সকাল মোবাইলটা উঠিয়ে নিই হাতে আর শুরু করে দিই ব্লগ। চলো একটা জিনিস দেখাচ্ছি। তো সেদিনকের ফুলগুলো কিন্তু এখনও তরতাজা আছে, ভালো লাগছে না? মানি প্ল্যান্টগুলো কিন্তু আমি রেখে দেবো, ফেলে দেবো না, ভেবো না, মানি প্ল্যান্টগুলো থাকবে। আর এই গাছটা খুব সুন্দর লাগে জানো তো, খুব সুন্দর লাগে, মানে এর সৌন্দর্য বলা যাবে না, বুঝেছো তো? খুব সুন্দর লাগছে। এরকমভাবে সাজিয়েছি ব্যালকনিটা, বলবে হ্যাঁ কেমন লাগছে, ঠিক আছে। আর এই যে গোল্ডেন মানি প্ল্যান্টটা ঘরের ভেতরে এনে রেখেছি, কেন
বেশি রোদ পেয়ে যাচ্ছিল, এখন দেখো ঘরে আনতেই একদম খিলখিলিয়ে উঠেছে, মানে চারিদিকে পাতা একদম হেবি সুন্দর হচ্ছে।
চলো, রোদ আছে, মেঘ আছে আকাশে, দেখি কেমন যায় দিনটা। আর কি রান্নাবান্না করি অবশ্যই শেয়ার করব। আর জানি না, শরীরটা বিশেষ ভালো নেই, কালকে খুব পেন হয়েছে পেটে। আর দেখো জবা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও জুম করে, এই যে দুটো জবা ফুল হয়েছে। হুম, তো কালকে খুব পেটে যন্ত্রণা হয়েছে, খুব খুব মানে খুব। তো কি জানি হট করে দুপুরবেলায় থেকে পেটে খুব যন্ত্রণা হচ্ছে আর বুক ধরপড় করছিল, তাড়াতাড়ি করে হচ্ছে শুয়ে পড়েছি। আমি ইয়ে করিনি কালকে, হয়ে গেছে চা। আমি কি করিনি বলবো যেন ভাবলাম, ও পটল ভাজা আর বেগুন ভাজা করতে পারিনি। রিমির বাবা এসে, দাঁড়াও এক সেকেন্ড, রিমির বাবা এসে করে দিয়েছে, করে খেয়েছে আর কি, মানে খেয়েছে, আমিও খেয়েছি। মানে আমার শরীর এত খারাপ লাগছিল এখনও এখনও মানে সেই বুকে যে ব্যথাটা উঠেছিল সেই ব্যথাতে না এগুলো সব ব্যথা, আর পেট ব্যথাটা একটু কমেছে। কালকে তোমাদেরকে কি বলবো, রাত্রেবেলা আমি চোখেই দেখতে পাচ্ছিলাম না আর, হুম মানে একদম মোবাইলে লেখা টেখা কিচ্ছু আর দেখতে পাচ্ছিলাম না কালকে, চোখ এমন হয়ে গেছিলো। কালকে প্রচণ্ড বুকে পেন হয়েছে, পেনের চোটে, এই এই বুকে পেনের চোটে পুরো এই হাত এগুলা সব ব্যথা, মানে কি বলবো, আগে হাতের থেকে ব্যথা উঠতো আর কালকে বুকের থেকে ব্যথা উঠেছে। মানে এত ধরপড় করছে, এত শরীর খারাপ লাগছে। আমি আদিত্যকে বলছি বাবা আমি তাড়াতাড়ি করে ভাত উপর দিয়ে দিয়েছি, আর পটল ভাজা বেগুন ভাজা হলুদ দিয়ে মেখে ইয়ে করেছি, এসে ঘুমা ঘুমাতেই পারিনি ঘুমাতেই পারিনি। রাত্রে সেই এগারোটার দিকে একটু চোখ বুজেছি, তারপরে তো আদিত্য লাইট টাইট অফ করছে বলে আবার ঘুম ভেঙে গেল। তারপরে আবার অনেক ইয়ে করে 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 চেষ্টা করে তারপরে আবার ঘুমিয়েছি। ঘুমাতেও পারছিলাম না, এমন শরীর খারাপ হচ্ছিলো। তারপরে ব্যথা কোন দিকে ফিরে শোবো বুঝতে পারছিলাম না, এমন ব্যথা করছিল, ঘাড় দিয়ে, পিঠ দিয়ে, পেট দিয়ে, বুক দিয়ে, আর সেই সাথে সাথে ধরপড়। এখনও হচ্ছে, হচ্ছে না যে তা না, তোমরা দেখে বুঝতেই পারছো। আর সব থেকে বড় কথা জানো তো, আমি চোখেই দেখতে পাচ্ছিলাম না কালকে। কালকে চোখেই মানে মানে একটা লেখাও আমি বুঝতে পারছিলাম না ফোনে। চলো পিঠে এই এইখান দিয়েও ব্যথা করছে, জানি না গ্যাস হচ্ছে হবে হয়তো, এখন দেখি গ্যাসের ওষুধ আছে, খাবো একটা। সহজে খাই না জানো, সহজে খাই না।
চলো আজকে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই। সহজে না আমার ওষুধ খেতে ভালো লাগে না, কিন্তু হচ্ছে প্রবলেম হচ্ছে। দাঁড়াও একটা ওষুধ খাই। শুনতে পাচ্ছ? কালীবাড়ি, ওই যে কালী মন্দির বাড়িতে পুজো হচ্ছে, ভালো লাগে না? চলো ইয়ে খাবো, চা বিস্কুট খাই, ও থাইরয়েডের ওষুধটাও খাবো। হালকা পাতলা কিছু রান্না করব, করে শুয়ে থাকবো। এখনও পেটেও হালকা হালকা ব্যথা আছে, আর মেন হচ্ছে বুকে ব্যথা করছে, আর বুক প্রচণ্ড ধরপড় করছে, মানে এতটা ধরপড় করছে না আমার আর ভালো লাগছে না এত, মানে কি জানি প্রেশার বেড়ে গেলে এরকম হয় না কমে গেলে এরকম হয়, বুঝতে পারি না, বুঝি না বলেই তো মুশকিলে পড়ি। দাঁড়াও চাটা নিয়ে আসি। ভুলে গেছি থাইরয়েডের ওষুধ খেলাম, খেয়েছি জানো বন্ধুরা, থাইরয়েডের ওষুধ খেয়েছি সকালে, এই যে জল দিয়ে, এই জল দিয়ে খেয়েছি, কিচ্ছু মনে রাখতে পারি না বেশিক্ষণ, কিন্তু কষ্টের কথাগুলো মনে থাকে বেশি না। আমার মনে হয় জীবনটাই বাঁচা কষ্টের কথা ভেবে ভেবে, ঠিক কি না? তাছাড়া তো কোনো ম্যাটার রাখে না আমাকে, আমি বেঁচে থাকি মরে যাই। তো কালকের কথাগুলো আশা করি হয়তো সবার হজম হবে না, কিন্তু কিছু করার নেই। চলছিল আমার, আমার, আমার ভেতরে চলছিল কি চলছে, নানান রকমের কথা চলছে, জানো তো। তোমাদের সাথে শেয়ার করি। একদিনকে বিরিয়ানি করব, হুম, তো যাই হোক দিয়ে খেতে ভালোই লাগে, কেন জানি না, এটা হয়তো, এটাও হয়তো, হয়তো আমার একটা নেচার, আমার বাপের বাড়ির থেকে পাওয়া বংশগত রোগ যাকে বলে। তো আদিত্য তো জানো পাটা ওরকম, তো বারবার ও, ও মানে ইয়ে হয়ে যায়। তাই আমি বল, আমি আদিত্যকে পাঠিয়েছিলাম যে চিকেন নিয়ে আয়, তারপরে বিরিয়ানি করব। তো ওকে বলেছিলাম তিনটে ঠ্যাং নিয়ে আসবি। তো ওই ছেলেটা দেয়নি, দুটো ঠ্যাং দিয়েছে আর মাংস দিয়েছে নর্মাল। পরে আবার ওকে চিকেনের ঠ্যাং আনতে পাঠিয়েছিলাম। একটা ঠ্যাঙের দাম আমাদের এখানে পঞ্চাশ টাকা, ঠিক আছে, টাকাটা মেটার করে না। তো কেন আনতে পাঠিয়েছিলাম? যখন আমি আমার ছেলে মেয়েকে খেতে দেবো তখন ওদেরকে ঠ্যাং দেবো, আর স্বাভাবিক খারাপ লাগে, যাকে দেবো তাকে দেবো না। তো আই তো বলছে না আমার যেতে ইচ্ছা করছে না আমার। আমি বলছি না যা, যা আর একটা ঠ্যাং নিয়ে আয় যা। পঞ্চাশ টাকা দিয়ে আবার একটা ঠ্যাং নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বিরিয়ানি বানিয়ে। তো কিছু কিছু কথা আছে জানো তো, কিছু কিছু কথা আছে ভোলা যায় না। অবশ্যই মন থেকে করা জিনিস কখনো ভোলা যায় না। তো ব্যাস খারাপ লাগছে, নিজের জন্য না, নিজের জন্য কোনো দিন না, কখনো না। আজকে একটা মাস ছেলেটা এক টুকরো মাছ, দু টুকরো মাংস মা কাকিমার হাতে পেলো না, খারাপ লাগে। ওদেরকেও আমার জবাবদাহি করতে হয় যে মা তুমি তুমি কাদের সাথে মেশো, করতে হয়, যাই না হয়, করতে হয়। যখন ছেলেটাকে নিরামিষ খাওয়াচ্ছি না, বারবার খালি ভাবছি যে এই জন্য আত্মীয় স্বজন একটু পাশাপাশি থাকা ভালো, হয়তো তারা মুখ ফিরিয়ে থাকতো না। আমার ননদ কি কোনোদিন পারতো যে আদিত্যকে এক পিস মাছ না দিয়ে খেতে? বা আমার বৌদি কি পারতো? বা আমার পিসি বা আমার মাসি? রক্ত রক্তই হয় না, <laughs> যাই না, আমার তো রক্তই খারাপ, তো আমি ভালো মানুষ ভাববো কী করে বলো? আমার তো আমার জীবনে সব সম্পর্কই খারাপ। চলো চা বিস্কুটটা খাই আর ভাবি, ভাবা ছাড়া কিছু নেই। একটা কথা সব থেকে বড় কি জানো তো, সময়। আজকে বৈশাখ মাসে যদি নিরামিষ না খেতাম তাহলে কিছু মানুষের সাথে হয়তো আজও আমি মিশতাম বা মিশে থাকতাম, কিন্তু আর পারছি না, দম আটকে আসছে। কার হচ্ছে না হচ্ছে, আমার হচ্ছে, আমি জানি না। নিজেদের লোকদের তো হারিয়েছি উচিত কথা বলে, পরকে হারালে কি কোনো মেটার করবেন আমার জীবনে? কিছুই করবে না। আমি তো আমার জায়গায় থাকবো, আমার জায়গাটা তো আর কেউ সরাতে পারবে না। কিন্তু বলবো, বলতে আমাকে হবেই, বলতে আমার ইচ্ছা করে, বাস। কার শুনতে ইচ্ছা করলো না করলো আমার দেখা দরকার নেই। নিজের জন্য কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই কারোর কাছ থেকেই, কিন্তু আমার সন্তানদের নিয়ে এক সিকিও কেউ কারোর মনে দাগ কাটে না, সেটা নিয়ে ভাবার বিষয় আছে, ভীষণভাবে ভাবার বিষয় আছে। জানো তো, আমার এক মাসি আছে যার বাচ্চা হয় না, অনেক চেষ্টা করেছে, এখন হয়েছে কিনা আমি জানি না, আমার হ্যাঁ রক্তের মাসি। সেই অর্থে রিমি আদিত্যকে ভালোবাসা দেখায়নি, আমার মন তো বলেইনি কোনোদিন। ব্যাস, এক মাসি তো, এক মাসি যে ছিল না, এসেছিল আমাকে, আমার সাথে তর্কাতর্কি হয়েছিল, একটু ঝগড়া হয়েছিল, তো আমাকে বলছিল দেখিস না তোকে ভগবান ল্যাংড়া ছেলে দিয়েছে। আমি ওকে বলেছিলাম বলিস না এরকম। তার কিছুদিন পরেই সে মারা যায়, তাও গঙ্গায় ডুবে। আর ওর বর কি বলেছিল জানো? আমি বলছিলাম যে আপনি রিমিকে ভালোবাসছেন, আদিত্যকে কেন বাইরে বের করে দিচ্ছেন, ঘরের থেকে বাইরে বের করে দিয়েছে। আদিত্য গিয়ে আমাকে বলছে, মা দাদুটা না আমাকে ঘর থেকে বার করে দিচ্ছে। আমি বলছি আপনি রিমিকে ভালোবাসছেন, আদিত্যকে কেন ভালোবাসছেন না? বলে তোমার ছেলেকে আমার পছন্দ না, তোমার ছেলে ল্যাংড়া, আমার ওসব ভালো লাগে না।
রাতারাত্রি বের করে দিয়েছি ঘর থেকে, রাতারাত্রি ঘর থেকে বের করে দিয়েছি। বেরা শুয়োরের বাচ্চারা, তোদের এত বড় সাহস, আমার বাড়িতে এসেছিস ঘুরতে, আমার ঘর, আমার ছেলে, আমার মেয়ে। আর আমার ছেলে পাটা খারাপ বলে ওকে ঘর থেকে বের করে দিচ্ছে, বলছে ওকে ভালোবাসতে পারবো না। কত অবুঝ না মানুষ। হুম, কোথায় আছে? একজন তো স্বর্গবাসী আর একজন নরকবাসী। ভুলতে আমি পারবো না, ভুলতে আমি কাউকেই পারবো না। ওর পিসিও এসে ওরকম বললো, ঝগড়া হচ্ছিল, আমি বলছিলাম চুপ করে যাও, চুপ করে যাও বুনু, চুপ করে যাও। দেখিস নি, দেখিস না তোর কপালে কিরম ছেলে দিয়েছে, ঠিক করে হাঁটতে পারে না, চলতে পারে না। তোমার ছেলেরা ভালো থাকুক, ভগবানের কাছে কামনা করি, তোমার জন্য এরকম দিন না দেখতো। অনেক কষ্ট বন্ধুরা, অনেক কষ্ট। লোকে বলে কি, পাপের ঘোড়া ভরে গেলে সে শেষ শেষ ধ্বংস। আমার তো কষ্টের ঘোড়া ভরেই যাচ্ছে। আর কত কষ্ট যে পাবো, আর সেটা সহ্য করে এখানে থাকবো। দেখি দেখি অনেকখানি কষ্ট, পুরো শরীর কষ্টে জর্জরিত হয়ে গেছে। সেই ছ বছর বয়স থেকে কষ্ট, নিজের মা বাবাকে বলতে না পারার কষ্ট, নিজের জীবনে অত্যাচারের কষ্ট, বাবা মা ভাই বেড়াদারের কষ্ট, এসে স্বামীর কষ্ট, যা বাসুরের কষ্ট, ননদের কষ্ট, ছেলে মেয়ের কষ্ট, পাড়া প্রতিবেশীর কষ্ট, আত্মীয় স্বজনের কষ্ট, আর নিতে পারছি না। আমার তো ঘোড়া পূর্ণ হয়ে গেছে, ঠাকুরকে বলি সবসময়, আর পাচ্ছি না, আর না নিতে পারছি না, বলতে পারছি না, সহ্য করতে পারছি। এবার এবার কি জানি না, আগে কি আরো কি দেখতে হবে নিজের চোখে, আরো কি সহ্য করে থাকতে হবে একদমই জানা নেই। চলো আর কি বলবো বলো। হ্যাঁ, সারাদিন শরীরে মনে এত কষ্ট নিয়ে না ব্লগ করতে ইচ্ছা করে না, ভালো লাগে না। এক এক সময় মনে হয় কি বন্ধ করে দিই, আবার ভাবি কি সেই ছোটোবেলার থেকে চেষ্টা করে আসছি যে নিজেকে একটুখানি, যাই না, নিজেকে একটুখানি নিজেকে একটুখানি দাঁড় করাতে পারবো কি না জানি না। চলো পরে কিছু শেয়ার করতে পারলে করবো, আর নালে কি বলবো বলো, শরীরটা সত্যি খারাপ লাগছে, যেন ভীষণ পরিমাণভাবে না ভেঙে পড়ছি। ব্যাস চলো বাই। আর একটা কথাই জানি না, একটু ভালোবাসো মানুষকে, একটু ভালোবাসো, দেখবে অনেক ভালোবাসা পাবে। আর যেটুকু ভালোবাসবে সেটুকু মন খুলে। কিন্তু আমি তো যেটুকু ভালোবাসি মন খুলেই বাসি বা বাঁচতে চেয়েছি, কিন্তু আমি রিটার্ন কিছুই পাইনি। তো ব্যাস, চলো বাই। সকালের খাবার কলা, এই যে ঠাকুরের মিষ্টি একটা নিয়ে নিলাম। এই আছে এখনো দক্ষিণেশ্বরের মিষ্টি।
গাইজ, এই মিষ্টিটা খেতে ভালো লাগছে, কিন্তু গাইজ আমার এটা থেকে একটু এক্সপেকটেশন ছিল। আমি এটাকে রেট দিচ্ছি seven point five out of ten out of ten ঠিকঠাক আছে।
বাবা আমি আগে জল আমার হাতে
তো গাইস মা কি বলবে?
হাতে ধাক্কা লেগে লেগে সব পড়ে যায় জানো, কি যে হয়েছে আমার কয়দিন ধরে।
ঠিক আছে বলো বলো,
এটাই আমি বলতে চাচ্ছিলাম। কি করবি তুই?
কেন বলতে? গাইস মা আমাকে কথা কথা ধমকি দিতে থাকে, কিছু বলো কমেন্টে।
তো বন্ধুরা এই যে সকাল সকাল মাখাবো এখন কলা, দুধ, প্রসাদ আর ছাতু আর মুড়ি একসাথে মাখাবো, একসাথে মাখাবো।
ছাতু, আমি মাকে বলছিলাম যে একটা ছাতুটা ইয়ে করলে একটু ভালো হয়। হুম
একটু ছাতু বেশি নিচ্ছি, খিদা পেয়ে গেছে আমার, এসে চোখ মুখের অবস্থা।
চলো তাহলে খেয়ে নাও।
ছাতুটা দিয়ে মুড়িটা একটু বেশি করে মাখাবো, ওদের ওকেও একটু দেবো আমি। আর এই যে রিমির বাবা কালকে কি নিয়ে এসেছে যেন আবার,
কলা আর ফ্রুটি, এ আরে ফ্রিজে ঢোকাও। ওয়াও, কবে আনছে? কালকে। मैंने फल का झुड़ी में ध्यान ही नहीं दिया है। आम थली मम्मी जी। हाँ
অনেক রাগ হয় জানো বন্ধুরা, অনেক রাগ হয়, মানে
তা ওটাকে ওটাকে কমিয়ে দিতে হয়, তো রাগ করতে নয়।
মানে
হুম
মানে ওইসব আমার একদম পছন্দ না, ওইসব খাবারগুলো নিয়ে আসবে বাড়িতে।
কি মা ফ্রুটি? তুপড়ি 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 তুপড়ি। চলো সে দেখো আচার মা বানিয়েছে,
তো বন্ধুরা দেখো আচারের শিশির কি সুন্দর লাগছে না কালারটা।
তোমাদের একটু টেন এক্স করে দেখাচ্ছি
ভাবছিলাম একটু রোদরা দিতে বলবো ছেলেটাকে, বাইরে কি রোদ আছে?
না।
যা দিয়ে আয় তাহলে প্লেটটা ধরে।
আমি অন্য ভাষায় বললাম মা এটা না বললাম তো।
তো হচ্ছে
তো গাইস আচারটা তোমরা একটু ভালো করে দেখে যাবে।
এবার ওই আচারটাই দেখাবে, আমাকে আর দেখাবে না। আমার ক্যামেরাম্যান একদম ভালো না বন্ধুরা, মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি আচ্ছা তোমরা দেখো তো একটা,
আমি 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 হচ্ছে কমেডি ক্যামেরাম্যান।
দেখো তো একটা ক্যামেরাম্যান আমি চাই, যাতে আমার ব্লগটা ভালো করে তৈরি।
পঞ্চাশ টাকা যেন করে,
না মাসে হাজার টাকা দেবো।
দশ হাজার টাকা
আদিত্য এসে চাল ধুয়ে দিয়েছে। জুমটা কমিয়েছিস?
তুমি কমানোই আছে, তুমি বলো তুমি বলো।
জামা কাপড় ভিজাচ্ছি,
এই যে জামা ওটা খোলা কেন? জামা কাপড় ভেজাচ্ছ?
এখনো দিইনি স্যার, দেবো।
ও ঠিক আছে।
আর হচ্ছে কি রানবো আসো দেখাচ্ছি। এই যে ভেন্ডি পোস্ত করতে পারি অবশ্যই।
ভেন্ডি পোস্ত তো ভালোই লাগে, জানি না এখন কী করবো। এই যে আরেকটা চাল ভিজিয়ে দিয়েছে ধুয়ে, বেগুন আছে, পটল আছে, ভেন্ডি আছে, ডাঁটা আছে, সব দিয়ে এখন কী করবো, কী করা যায় আমি তো কিছু বুঝতে পারি, কী করবো রে? একটা তরকারি করে নেবো সিম্পল, নাকি সব কিছু ডালের ভিতর দিয়ে দেবো একটু ডাঁটা, বেগুন, পটল সব ডাল ডালের মধ্যে দিয়ে একেবারে খেয়ে নেবো।
সব কিছু কি ডালের ভিতরে দেবে? ডাটা
সেটা সেটা আলাদা ডাল নেই বেশি বাবা, একটু কোথায় ডাল আছে, কতবার খাবি এই ডাল।
ডাল ওই আছে।
চলো সকালের খাবারটা তো হোক, তারপরে আসছি। ওহো দারুণ।